বাল্যবিবাহ বন্ধ, বিয়ের খাবার এতিমখানায়–ইউএনও মোহাম্মদ সামিউল ইসলামের ব্যতিক্রমী উদ্যোগ। স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আপনার মেয়ের নাম কি?
মাইশা।
মাইশা আক্তার। কোন ক্লাসে পড়ে?
টেনে।
Class ten. কোন স্কুলে? চণ্ডীদার হাই স্কুলে। আচ্ছা, তো আপনার মেয়ের কি আপনি আহ, বিয়ে দিতে চা- চাচ্ছিলেন?
জি, বিয়ে ভেঙে দিছি, মানে মেম্বাররা বলছে বয়স হয়েছে না, ষোলো বছরে দেওয়া যায় না তো।
তো আপনার মেয়ের বয়স কি আঠারো বছর হয়েছে?
জি।
আচ্ছা, তাহলে আপনার মেয়ের আঠারো বছর না হলে বিয়ে দেওয়া যায় না। তো আপনি বিয়ে দিতে গিয়ে এটা আপনার ভুল করছেন?
জি, বলুন।
আচ্ছা, আপনি এখন তাহলে আপনার মেয়ের আঠারো বছর না হওয়া পর্যন্ত বিয়ে দিবেন না, এটা অঙ্গীকার করছেন?
জি।
ঠিক আছে, তাহলে আর স্কুলে পড়াবেন তো মেয়েকে?
জি, স্কুলে।
ঠিক আছে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নে ঘটে গেল এক ব্যতিক্রমী ঘটনা। বাল্যবিবাহ বন্ধ করে সেই বিয়ের খাবার পাঠানো হলো এতিমখানায়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলামের এমন মানবিক ও নজিরবিহীন উদ্যোগে প্রশংসার জোয়ার বইছে এলাকা জুড়ে। বিনাউটি ইউনিয়নের ব্রাহ্মণ গ্রামের নোয়াবাড়ি পাড়ার আনোয়ার মিয়ার কন্যা দশম শ্রেণীর স্কুল ছাত্রী বিয়ের আয়োজন চলছিল একই ইউনিয়নের কবির মিয়ার ছেলে তসলিম মিয়ার সঙ্গে। বিয়েবাড়ির আয়োজন ইতোমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছিল। তৈরি হয়েছিল পোলাও, মাংস আরও নানা রকমের মুখরোচক খাবার। গোপন সংবাদের ভিত্তিতে আজ রবিবার দুপুর একটা ত্রিশ মিনিটে অভিযান চালান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলাম। তিনি তাৎক্ষণিকভাবে বাল্যবিবাহ বন্ধ করে দেন। বাল্যবিবাহ একটি শাস্তিযোগ্য অপরাধ। আমরা সবাইকে সচেতন করতে চাই এবং সমাজে ইতিবাচক বার্তা দিতে চাই। বিয়ের জন্য প্রস্তুত করা খাবার ফেলে না দিয়ে বিয়ের পরিবর্তে এসব খাবার পৌঁছে যায় কাছের একটি এতিমখানায়। তিনি নিজ উদ্যোগে তা স্থানীয় একটি এতিমখানা ও সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসায় বিতরণের ব্যবস্থা করেন। একদিকে বাল্যবিবাহ রোধ, অন্যদিকে এতিম শিশুদের মুখে হাসি, এটাই যেন সমাজ বদলের পথ দেখাচ্ছে। এমন মানবিক ও উদাহরণযোগ্য পদক্ষেপ প্রশাসনের ভূমিকার এক নতুন দৃষ্টান্ত, যা সমাজে সচেতনতা বাড়াতে সহায়ক হবে নিঃসন্দেহে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।